সো আমরা এখন হচ্ছে সেটের চ্যাপ্টারের কিছু ম্যাথ দেখা ট্রাই করব। তার প্রথমে হচ্ছে দুই একটা ছোট ছোট জিনিস বলে নেই। সেটের ক্ষেত্রে আমরা নাম্বার সেটের দুই তিনটা জিনিস মনে রাখতে চাই। একটা হচ্ছে যদি হয় সেটা ন্যাচারাল নাম্বার সেট, তাহলে সেটা হবে এন। ন্যাচারাল নাম্বার সেটে আছে হচ্ছে 1 2 3 4 এমন করে বাড়তে বাড়তে ইনফিনিটি পর্যন্ত যাবে। তারপর আছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, ন্যাচারাল নাম্বারকে বলে স্বাভাবিক সংখ্যা। ইন্টিজারের মধ্যে আছে নেগেটিভ সব সংখ্যা, তারপর হচ্ছে 0, পজিটিভ 1 2 3 এমন করে করে পজিটিভ সব সংখ্যা, তারপরে সেটা প্লাস ইনফিনিটি পর্যন্ত সব কিছু, এবং সবই পূর্ণ সংখ্যা হবে, কোনো ভগ্নাংশ হবে না। আশা করি এই দুইটা মনে থাকবে। তো এটার ছোট করে নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে? ওকে, তো এবার আসো আমরা আমাদের ম্যাথ বইয়ের একটা ম্যাথ নেই। ধরো এইখানের ফার্স্ট কোয়েশ্চেনটা, তো দুইটা উপায় আছে, একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে সেট প্রকাশ, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। সো ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে একটা নাম হচ্ছে তালিকা, আরেকটার নাম হচ্ছে সেট গঠন পদ্ধতি। সো একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিতে দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে একাধিক উপাদানের মধ্যে কমা থাকে, যেমন ধরো এই যে এ কমা বি। আর সেট গঠনের মধ্যে হচ্ছে একটা কন্ডিশন থাকবে, সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদানের জন্য একটা সাধারণ ধর্ম বা একটা শর্ত দেওয়া থাকে, যেমন স্বাভাবিক বিজোড় সংখ্যা, ঠিক আছে, নবম শ্রেণীর 5 জন শিক্ষার্থী, এরকম টাইপের কথাটা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তাহলে এটা তাহলে কি পদ্ধতি হলো, তালিকা পদ্ধতি। দেখো কমা দিয়ে সংখ্যাগুলো আলাদা, এটা আমি ডিরেক্টলি বলতে পারবো এই সেটে আসলে কি আছে। কিন্তু এই যে এই সেটটা, সেকেন্ড সেটটা দেখো, এখানে বলছে x such that x comma 28 এর গুণনীয়ক। এখন কথা হচ্ছে এখানে আমি জানি না আসলে বি সেটের সংখ্যাগুলো কি কি। এবার আমি মনে মনে দেখতে যাচ্ছি 28 এর গুণনীয়ক কারা কারা আছে। আমি জানি 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 4 দেওয়া যাবে, 7 দেওয়া যাবে, 14 দেওয়া যাবে এবং 28 দেওয়া যাবে। তার মানে এই সংখ্যাগুলা দিয়ে 28কে ভাগ করা যায়, তাহলে 28-এর গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলা, তাহলে সেট হবে এটা। তো এটাই দেখো ওরা লিখছে 28 হচ্ছে 1 into 28, 2 into 14, 4 into 7। আমরা নিচে নিচে লিখি, বইয়ে পাশাপাশি লিখছে জায়গা বাঁচাইতে, অতএব গুণনীয়ক পাচ্ছি। তাহলে এইটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে তালিকাতে প্রকাশ করছি, এটা তালিকাতে দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করছি। এবার এই কোশ্চেনটা দেখো, বলছে এক্স একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square is less than 18। এবং মানে হচ্ছে দুইটার জিনিসের দুইটাই সত্য হইতে হবে, আর অথবা মানে হচ্ছে একটা সত্য হলেও চলবে। এই কথাটা অলওয়েজ মনে রাখবা, ঠিক আছে? তো দেখো কি বলছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে পূর্ণ সংখ্যা খালি হইলে হবে না, সেটা আবার ধনাত্মক হইতে হবে। এবার একটু চিন্তা করে আসো, পূর্ণ সংখ্যার যে সেটটা আছে এখানে একটা ঝামেলা আছে। এইগুলা হচ্ছে ধনাত্মক আর এইগুলা হচ্ছে ঋণাত্মক, আর এই শূন্যকে ধনাত্মক ঋণাত্মক কোনো কিছু বলা যায় না। তাহলে শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা আর স্বাভাবিক সংখ্যা বলা বেসিক্যালি একই কথা, আশা করি এটা মনে থাকবে। তো এক্স যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে এরকম সংখ্যা কারা আছে, 1 2 3 4 5 এই সংখ্যাগুলোই আছে। তো 1 2 3 4 5, এবং এমন হইতে হবে যাতে x square is less than 80 হয়। তো আমরা ধরলাম এক্স ইকুয়ালস টু 1, তাহলে তখন এক্স স্কোয়ার কত হবে, 1 স্কোয়ার, তার মানে 1। এক্স ইকুয়ালস টু 2 হলে, 3 হলে, 4 হলে, 5 হলে, এরকম প্রত্যেকটা এক্স স্কোয়ার করছি। তো দেখো কাহিনী কি হয়েছে, আমি যখন এক্স স্কোয়ারকে 4 স্কোয়ার করছি 16 পাইছি, যেটা 18 থেকে ছোট। কিন্তু এক যদি 5 হয়, এক্স স্কোয়ার করলে 25 আসবে, সেটা তো 18 থেকে বড়। তো কোশ্চেনে কি বলছে, x square is less than 18, তার মানে 18 থেকে ছোট, 18 হলেও নিতে পারবো না। তাহলে এইখানে এক্স এর ভ্যালু 1 2 3 আর 4 এই চারটা ভ্যালু পর্যন্ত গ্রহণযোগ্য, 5 হলে সেটা আর হয় না। তাহলে এখানে 1 2 3 4 একমাত্র গ্রহণযোগ্য, তাহলে সেট হচ্ছে 1 2 3 4। এবার এই খ নাম্বার কোশ্চেনটারে খেয়াল করো, এই যে এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বই এটাকে স্টার দিয়ে রাখবা। দেখো বলছে ওয়াই একটি পূর্ণ সংখ্যা, তার মানে পজিটিভ নেগেটিভ সবকিছু নিতে হবে, এবং বলছে ওয়াই কে কিউব করলে 18 থেকে ছোট। একটা জিনিস মনে রাখো, নেগেটিভ সংখ্যাকে যদি স্কোয়ার করো অ্যান্সারটা অলওয়েজ পজিটিভ হবে, কিন্তু নেগেটিভ সংখ্যাকে যদি কিউব করি অলওয়েজ অ্যান্সারটা কি হবে, নেগেটিভ। আর যে কোনো নেগেটিভ সংখ্যা, এনি নেগেটিভ সংখ্যা যদি এমনভাবে নেই, any negative is less than 0, তার মানে যে কোনো নেগেটিভ সংখ্যা শূন্য থেকে ছোট, তাহলে অবশ্যই সে পজিটিভ সংখ্যা থেকেও তো ছোটই হবে, কারণ শূন্যর পরে পাওয়া যায় পজিটিভ সংখ্যাগুলো। তো এইখানে খেয়াল করো ওয়াই বলছে পূর্ণ সংখ্যা এবং ওয়াই কিউব বলছে লেস দেন 18, তার মানে 18 থেকে ছোট বা সমান। তো আমি কথাটা লিখে দিই, ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা এবং y cube is less or equals to 18। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা জানি পূর্ণ সংখ্যায় কারা কারা আছে। তো দুনিয়ার যত নেগেটিভ সংখ্যা আছে তারে যদি কিউব করে 18 থেকে ছোট হবে, এখন তো সব আমি দেখাতে পারবো না, ঠিক না? আমি কিছু সংখ্যার ক্ষেত্রে দেখাবো আর কিছুর ক্ষেত্রে দেখাবো না। তাহলে আমি দেখি পজিটিভ সংখ্যার মধ্যে এটা আটকায় যায় কিনা। তো আমি যদি পজিটিভ সংখ্যা চিন্তা করি তাহলে 1 2 3 এইগুলা যদি কিউব করি তাইলে এর ভিতরে শেষ হয়ে যাবে, কারণ 3 এর কিউব 27।
তো সলিউশন আমরা আসি। তো আমরা ফার্স্টে স্টার্ট করি, যখন y equals to 0, y cube কত হবে? 0 cube that is equals to 0। So এটা তো 18 থেকে ছোটই থাকলো, এটা মানতেছে। Y যদি হয় 1, y যদি হয় 2, y যদি হয় 3। সো y 1 2 3 হলে y cube কত হবে? Y cube হবে 1 কিউব, y cube হবে 2 কিউব, আর y cube হবে 3 কিউব। 3 কিউব তো 27, এইটা 18 থেকে ছোট, ঠিক আছে, এইটা 18 থেকে ছোট বা সমান, কিন্তু এইটা কি 18-র ছোট বা সমান না? তাইলে এখানে একটা এরকম দিয়ে না বুঝাবো। এবং নেগেটিভ সংখ্যা তো দেখাইতে হবে, তার মানে এখন 4 নেই 5 নেই, যে কোনো পজিটিভ নেই, সেটা সত্য হবে না। তার মানে এই দুইটা পজিটিভ 1 আর 2, একমাত্র পজিটিভ সংখ্যা 1 আর 2 নেওয়া যাবে, আর নেওয়া যাবে 0। এবার নেগেটিভ যে কোনো সংখ্যায় আমরা জানি কিউব করলে 18 থেকে ছোট হবে, তাহলে এখানে আমরা কথায় বলে দিব সকল ঋণাত্মক সংখ্যার ঘনই 18 অপেক্ষা ছোট। অতএব যে সেটটা আছে সেখানে মাইনাসের ইনফাইনাইট থেকে আস্তে আস্তে মাইনাসের 3, মাইনাসের 2, মাইনাসের 1 সব নিব, তারপরে প্লাসের দিক থেকে আসবো জিরোরে লেখার পর 1 আর 2, এরপরে আর থাকবে না। আশা করি ক্লিয়ার। তো আশা করি আমরা এটা বুঝতে পারছো। তারপরও তুমি যদি চাও এইখানে একটা জিনিস যদি তুমি মানে নিজে চেক করে দেখতে চাও, এখানে তো এটার অ্যান্সার হয়ে গেল। এখন তুমি যদি মনে মনে চিন্তা করো ওয়াই এর ভ্যালু মনে করো মাইনাসের 2 নিলা সাপোজ, তাহলে ওয়াই কিউব কি হইতো? মাইনাসের 2 এর হোল কিউব, মাইনাসের 2 এর কিউব কত? মাইনাসের 8। তাহলে যে কোনো নেগেটিভ সংখ্যা তো 18 থেকে সমান বা ছোট, তাহলে মাইনাসের 2 হবে। সেমভাবে মনে করো তুমি মাইনাসের 3 বা মাইনাসের 4 বা মাইনাসের 5 দিয়ে ট্রাই করে দেখো, প্রত্যেক ক্ষেত্রে এখানে অ্যান্সার নেগেটিভ আসবে। তাই আমি এখানে একবারে লিখে দিছি সকল ঋণাত্মক সংখ্যার ঘন, ঘন মানে কিউব, 18 অপেক্ষা ছোট, তাহলে বি এর মধ্যে এতটুকু অ্যান্সারে থাকবে। আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসো এরপরে আরেকটা ম্যাথ করবো আমরা, তারপর আমরা একটু নিচে চলে যাই চ্যাপ্টারের মধ্যে। সো এইখানে দেখো 1 নাম্বার কোশ্চেন, 2 নাম্বার কোশ্চেন, 3 নাম্বার কোশ্চেন। এই কোশ্চেনগুলোর মধ্যে একটা স্পেশালিটি হচ্ছে এক্স সাচ that এরকম না লিখে এখানে কথায় বলে দিছে যে পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা না বলে এক্স বিলংস টু এন মানে natural number, x belongs to Z, তার মানে এখানে পজিটিভ নেগেটিভ জিরো সব নিতে পারবো। এক্স বিলংস টু এন তো বুঝছো, খালি 1 2 3 নিবা। তো দেখো এই কোশ্চেনটার মধ্যে এখন কি হয়েছে, এখন দেখো এই যে কোশ্চেনটা সাপোজ এই 4 নাম্বার কোশ্চেনটাই নেই, বড় একটা কোশ্চেন করি, বলছে x belongs to natural number, Such that x cube is greater than 25। তাহলে আমরা লিখে নেই x belongs to natural number। এটাকে দেখি কপি করা যায় কিনা এখান থেকে, না যাবে না আনফরচুনেটলি। সো লিখাই লাগবে, লিখে নিচ্ছি x belongs to natural number such that, ধরি এই সেটটা হচ্ছে এ, ঠিক আছে? তাহলে এখানে বলে দিছে x হচ্ছে ন্যাচারাল নাম্বারে বিলংস করবে, যেখানে x such that x belongs to natural number such that x cube is greater than 25। এবার এই শব্দটা ইম্পর্টেন্ট, এবং না অথবা, অথবা বললে একজন সত্য হইলেও চলতে, কিন্তু এখানে এবং বলছে x to the power 4 less than 265, sorry 264 হয়তো 5 বলছি মোস্ট প্রবলি, ঠিক আছে? তো ন্যাচারাল নাম্বার তো আমরা জানি, তাই আমরা শুরু করতেছি। আমরা জানি ন্যাচারাল নাম্বার সেট মানে হচ্ছে 1 2 3 এমন করতে করতে বাড়তে বাড়তে যাবে যত সংখ্যা আছে, ঠিক আছে? তো আমরা এখন দেখব কোনটা কোনটা এটা মানে। তো খেয়াল করে দেখো এক্স এর কিউব 25 থেকে বড় হইতে হবে আর এক্স এর পাওয়ার 4 264 থেকে ছোট হইতে হবে। আমি মনে মনে আগে একটা সংখ্যা নিই 1, 1কে কিউব করো, 1 এর কিউব কত? 1, 1 এর কিউব তো 25 থেকে বড় হইলই না, তাইলে এটা বাদ। 2 নিলে 8, 3 নিলে 27, হ্যাঁ 27 25 থেকে বড়, তার মানে 3 হচ্ছে প্রথম সংখ্যা যেটা প্রথম শর্ত মানে। এরপরে সংখ্যাগুলোর জন্য দেখা লাগবে কোনটা কোনটা দ্বিতীয় শর্ত মানে। তো আমরা এখানে অঙ্ক যখন শুরু করব প্রথম শর্ত থেকে শুরু করব। সো যখন x equals to 3, x cube is equals to 3 cube is equals to 27 এবং definitely 27 is greater than 25, এবং ওই কন্ডিশনটার সাথে সাথে দেখা লাগবে x to the power 4 is equals to 3 to the power 4। 3 to the power 4 যদি ক্যালকুলেটারে বসাও দেখো 81 আসবে। সো তুমি ক্যালকুলেটারে যাবা, 3 to the power 4 লিখে দাও, 3 to the power 4 লিখলে দেখো 81 আসছে। সো 81 লিখছি। এবার চিন্তা করো 81 264 থেকে ছোট থাকলো না, তার মানে এটা গ্রহণযোগ্য। তো এরপরে সেম জিনিস রিপিট হবে, আমি এটাকে কপি করে নিই, ওকে ফাইন। সো আমরা এবার একটু ক্লিন করে নেই।
আমরা এবার নেক্সট দুইটা সংখ্যা দেখি। তাহলে এক্স যদি 4 হয় তাহলে আর যদি 5 হয়, আমি যদিও 5 পর্যন্ত লিখছি, তারপর আমরা এখানে করে বুঝতে হবে, আমার মোস্টলি 5 এটা লাগবে না। এক্স যদি কিউব হয় সেটা, ও আচ্ছা এটা শুধু শুধু মুছে ফেলছি না, তাহলে 3 cube 27, 27 is greater than 25, এটা ঠিক আছে। এবার এখানে যদি 4 হয় তাহলে এখানে কি আসবে 4 কিউব, 4 কিউব কত 64, 64 কি 25 থেকে বড়? হ্যাঁ বড়। তাহলে 4 টু the পাওয়ার 4, তাহলে কত হবে চিন্তা করো, 4 স্কোয়ার হচ্ছে 16, 16 16 হচ্ছে 256, 256 থেকে কি 264 বড়? হ্যাঁ ঠিক আছে। এক্সেস কিউব যদি এখন আমরা 5 কিউব করতাম তাহলে 5 কিউব কত হতো 125, 125 হতো 25 থেকে বড়, ঠিক না? তাহলে 5 টু the পাওয়ার 4 কত হবে 625, হ্যাঁ 25 25 625। এবার দেখো 625 থেকে কি 264 বড়, এই কথাটা সত্য থাকলো? থাকলো না। তাহলে আমি সংখ্যা পাইলাম 5 হইলে এটা সত্য হয় না, ডেফিনেটলি 6 করলে 6 এর পাওয়ার 4 করলে সে আরো সত্য হবে না। তাহলে এই অঙ্কটা এইখানে আমরা নর্মালি চাইলে রাখতে পারতাম, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় আমি একটা এক্সট্রা স্টেপ অ্যাড করি, আমি হচ্ছে উপরে একটা সিঙ্গেল সেন্টেন্স অ্যাড করে দিই। আমি যেমন দেখাইছি লাস্টে 5 হইলে শর্ত আর মানে না, ঠিক তেমন উপরও আমি একটা শর্ত দেখাই যেখানে প্রথমটা মানতেছে না শর্ত, ঠিক আছে? সো দেখো এখন কি আসে এখানে, সাপোজ x equals to 2, তাহলে x যদি 2 হয় তাহলে আমার এখানে যদি 2 ধরি তাহলে আমার চিন্তা করো 2 কিউব করা লাগবে, তাহলে এখানে আসবে 2 কিউব, 2 কিউব কত 8, 8 তো আর 25 থেকে বড় না, কিন্তু 2 টু the পাওয়ার 4ও তো 16, 16 থেকে তো 264 বড়। তাহলে দেখো এইখানে ইন্টারেস্টিং বিষয় কি, এই যে যখন 2 নিছি, সরি এখানে বাঁকা হয়ে গেছে লাইনটা, যখন 2 নিছি তখন দেখো প্রথম শর্তটা মানে নাই, আর যখন 5 নিছি তখন দ্বিতীয় শর্ত মানে নাই। 2 এর থেকে ছোট যে সংখ্যা আছে সেটার ক্ষেত্রে প্রথম শর্ত মানবে না, আর 5 এর থেকে বড় যা আছে তার ক্ষেত্রে এই লাস্টের শর্ত মানবে না। তাহলে দুইটা শর্ত একই সাথে মানছে, মানে দুইটাই সত্যি, এমন হচ্ছে একটা আর দুইটা। তাহলে আমাদের যে সেট, সেই সেটের অ্যান্সারে কি কি থাকবে, তো সেটের নাম কি ধরছিলাম এ, তাহলে অতএব আমরা বলতে পারি এই যে আমাদের সেট এ, সেখানে শুধু দুইটাই সংখ্যা, একটা হচ্ছে 3 একটা হচ্ছে 4। আশা করি এটা ক্লিয়ার করে বুঝাইতে পারছি।